আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এখন থেকে আপনাদের সন্তানদেরকে দরবারমুখী করেন। কেন বললাম? এই আশুরার দিন অনেক অনেক ঘটনা ঘটছে, একটা কষ্টের ঘটনাও আছে, যেটা হলো কারবালা। কারবালার ইতিহাসের দিকে যদি তাকান, অনেক কষ্টের মাঝে আরও একটা, মানে কারবালা তো অনেক কষ্টের, এই কষ্টের মাঝে আরও একটা কষ্টের ঘটনা আছে, এটা কি অনেকে জানে না। আমরা সবাই জানি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক কে কাটছিল? সীমার। সীমার হচ্ছে ওনার মাথা মোবারক কাটছে। কিন্তু কারবালায় নবী পরিবারের বিরুদ্ধে যে যুদ্ধ পরিচালনা করছিল, এটা কে? ওমর ইবনে সাদ। ইয়াজিদ ওইখানে ছিল না, ইয়াজিদ ছিল দামাস্কাসে, দামেস্কে। তার হুকুমে ওমর ইবনে সাদ সে এই পুরো যুদ্ধটা পরিচালনা করছে। এখন প্রশ্ন করতে পারেন, এখানে ওমর ইবনে সাদের নাম কেন বললাম? কারণ ওমর ইবনে সাদের পিতার নাম হচ্ছে সাদ বিন আবু ওয়াক্কাস, যিনি হচ্ছেন 10 জন জলিল কদর সাহাবীর একজন, অর্থাৎ আশারে মুবাশশিরার একজন। মাথা ঘুরে কেন বললাম জানেন? কারণ ওনার পিতা অনেক বড় একজন আশেকের রাসূল ছিল, কিন্তু পরিতাপের বিষয় ছেলেটারে আশেক বানাইতে পারে নাই, যার কারণে কারবালার এই ঘটনা, মানে কারবালায় গিয়ে সে লিড দিচ্ছে। কিছু মনে করেন না, আপনার সন্তান, আপনি বাবার জন্য জীবন দেন, আপনি যদি আপনার সন্তান যদি আপনার মৃত্যুর পরে বাবাজানকে নিয়ে গালাগালি করে, আপনার কেমন লাগবে? বুকটা ফাইটা যাবে না? তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, নিজেদের সন্তান সন্তানাদিদেরকে এখন থেকে আশেকে রাসূল বানান, তাইলে দেখবেন তারা আপনাদের সংসার, আপনাদের পারিবারিক জীবনও সুন্দর হবে, তারাও আপনাদেরকে সম্মান ইজ্জত করবে, এবং পরবর্তীতে আপনার মৃত্যুর পরে এই মোহাম্মদ ইসলামের কি বলে মশালটা তারা আগায় নিয়ে যাবে। পরিষ্কার না? পরিষ্কার না? তো এই কারণে আমি সবাইকে অনুরোধ করব, আমরা যেমন আমাদের বাচ্চাদেরকে প্রস্তুত করার দায়িত্ব নিয়ে নিছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে প্রস্তুত করেন আপনারাও, কারণ যুগ পরিক্রমায় আপনাদের আশেকে রাসূল তৈরি করে যাইতে হবে। পরিষ্কার না? পরিষ্কার না? মহান মালিক আমাদের সবাইকে দয়া করুক, আমরা যেন বাবা দেওয়ানবাগীকে ভালোবেসে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা যেন বাবা দেওয়ানবাগীকে ভালোবেসে তার শিক্ষা অনুযায়ী করতে পারি। মালিক যেন আমাদের সেই তৌফিক ভিক্ষা দেন। সবাই বলুন আমিন।